করছে, দিদি তখন 500 টাকার লক্ষ্মীর ভান্ডারটাকে 1000 টাকা করছে। দিদি আর মোদির তফাৎ। মোদি মানে কি? মোদি মানে শুধু 500 টাকার গ্যাস 1000 টাকা নয়। আপনি ভাবলেন গ্যাস ছেড়ে দিই, রান্না করতে পারছি না, এত দাম, কেরোসিন তেলে ফিরে যাই, জনতা স্টোভে ফিরে যাই। এই স্টোভ জ্বালাতে যে কেরোসিন তেল লাগে সেটার দাম ছিল 17 টাকা লিটার, আজকে সেটা 100 টাকা লিটার মোদিজির দয়ায়। কেরোসিন তেলও বাদ দিন। ছেলে বলল, মা আজকে ভাতটা করেছো, দিদির দেওয়া ফ্রি রেশনের চাল, ভাতটা খাবো, কিন্তু সাথে একটু বেগুন ভেজে দাও। বেগুনটা ভাজতে গেলে সর্ষের তেল লাগবে, এই সর্ষের তেল আজকে 140 টাকা লিটার। বছর শীতকাল এলে একবার করে দেখবেন পেঁয়াজ 200 টাকা কিলো হয়। আজ থেকে 3 মাস 4 মাস আগে পর্যন্ত আদা আর কাঁচা লঙ্কার দাম কত উঠেছিল মনে আছে? মনে হচ্ছিল সোনার দোকানে কিনতে পাওয়া যাবে। কার দয়ায়? মোদিজির দয়ায়। শুধু এখানেই শেষ নয়, চিনি, ডাল, দুধ, পাউরুটি কার দাম বাড়েনি? কিন্তু আপনাদের রোজগার কিন্তু বাড়েনি, খরচ বেড়ে গেছে মোদিজির দয়ায়। শুধু এখানে খরচ বাড়িয়েছে তা নয়, টিভি দেখতেন যে আগে, আগে শুধু কেবিল লাইন ছিল, একটা মোটা তার আসতো, আসে টিভির পেছনে গোজা থাকতো। তারপর মোদিজি একটা নতুন ঢং আনলো, এই ঢংটার নাম হচ্ছে set top box. Set top box কি? একটা বক্স দিল, ওই তারটা এসে বক্সের পেছনে ঢুকলো, আবার বক্সের তার বেরোলো টিভিতে। নতুন সিস্টেম, ভাবলাম কি না কি হবে। ও বাবা, আগে ছিল 300টা চ্যানেল, এখন দিয়েছে 1000টা। কিন্তু তার মধ্যে কি চ্যানেল? উড়িয়া, তামিল, তেলেগু, ছাতার মাথা ভাষা বুঝি না। সেই স্টার জলসা, জি বাংলা ওটাতেও ছিল, এটাতেও।